এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইটটা অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে অজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে হাত একত্রিত করে ফু দিয়ে গা মাসাহ করবেন

সুফানুল্লাহ সুফানুল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সাল্লামের সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবেন ইনশাল্লাহ এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো আমি একজন ব্যক্তিত্বের কথা